বিশ্ব থেকে দেশ, দেশ থেকে দেশের জনগণ, আর এই জনগণকে নিয়েই দেশের রাজনীতি। এই রাজনীতির মাঠে ব্যক্তির স্বার্থে রাজনীতি না জনগণের জন্য রাজনীতি? প্রিয় দর্শক, আমি এ কে এম গোলাম সারোয়ার আছি বেঙ্গল আই টিভির জনমত অনুষ্ঠানে। আজ আমরা আলোচনা করব এক হৃদয় বিদারক, আলোচিত এবং গভীর রাজনৈতিক দৃষ্টিকোণ তৈরি করা ঘটনা নিয়ে। প্রশ্ন উঠেছে, এটা কি স্রেফ একটি হত্যাকাণ্ড নাকি একটি সমাজের নৈতিক পরাজয়? সোহাগ, হ্যাঁ, তিনি নিষ্পাপ ছিলেন না বলেই কেউ কেউ বলছেন। তার বিরুদ্ধে ছিল সন্ত্রাস, চাঁদাবাজি ও দখলদারিত্বের অভিযোগ, কিন্তু এমনকি অপরাধীরও বিচার পাওয়ার অভিযোগ আছে। আমরা কি এক সভ্য সমাজে বাস করছি, নাকি রাস্তায় গড়ে উঠছে বিচারের নতুন পাঠশালা? দর্শক, দৃশ্যটি দেখে কি আপনার হৃদয় কাঁপবে না? কেউ একজন প্রবেশ করছে আর তাকে পরিকল্পিতভাবে চেয়ার দিয়ে মাথায় আঘাত করা হচ্ছে। একবার ভাবুন, যদি আপনি সেই অবস্থানে থাকতেন। ঘটনার শুরু থেকে শেষ পর্যন্ত একটা জিনিস স্পষ্ট, এটা ছিল প্রতিহিংসার চূড়ান্ত বহিঃপ্রকাশ, যেখানে আইন নেই, বিচার নেই, আছে কেবল প্রতিশোধের আগুন। ঘটনার পর অনেকেই বলছেন সোহাগ এই ঘটনার কারণ নিজেই, কিন্তু প্রশ্ন হলো, এই সিদ্ধান্ত কে নিল? কে দিল মৃত্যুদণ্ডের সেই আদেশ? আদালত তো নয়। তাহলে রাজনীতি কি আজ ব্যক্তির দখলে? যে যেখানে চায় রায় দিয়ে দিচ্ছে, কার্যকরও করে ফেলছে। আরও আশ্চর্যের বিষয়, এই ঘটনার দায় চাপানো হচ্ছে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের উপর, প্রমাণ ছাড়াই। এটা কি স্রেফ অপরাধ না রাজনৈতিক মঞ্চ সাজিয়ে দেওয়া এক নোংরা খেলা? জনগণ বিচার চায়, কিন্তু আইনানুগ বিচার। আমরা কি এমন সমাজে বাস করছি যেখানে ব্যক্তি প্রতিহিংসা হবে রায়দানের মাধ্যমে? হত্যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, কিন্তু বিচারবিহীন প্রতিশোধ আরও ভয়ানক। তাই এখন সময় প্রশ্ন তোলার, এটা কি আমাদের রাজনৈতিক কাঠামোর ব্যর্থতা না আমাদের সমাজের নৈতিক দৈন্যদশার প্রতিচ্ছবি? প্রিয় দর্শক, প্রশ্ন রয়ে যায়, এটা কি হত্যাকাণ্ড না পরিকল্পিত প্রতিশোধ? রাজনীতি কি ব্যক্তির পক্ষে দাঁড়াচ্ছে না জনগণের? আপনাদের মতামত দিন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আমি এ কে এম গোলাম সারোয়ার। দেখা হবে আবার জনমতের পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।